আজকে সকাল সকাল মা আর আমি বাগানে এসেছিলাম, বাগানে কিছু জিনিস পাওয়া যায় নাকি নিতে। এই যে আমরা লঙ্কা তোলা হয়ে গেছে, কিন্তু আজকে এই বাগানের কোনো কিছু দিয়ে রান্না হবে না। আজকে মা বানাবে mutton polao. এর আগে বানানো হয়েছে, মা বানিয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। চলুন তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে রান্নায় তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর সামনে তো পুজো চলেই এলো, এরপর মাঝে মধ্যে মা স্পেশাল রেসিপি আপনাদের জন্য নিয়ে আসবে। চলুন শুরু করি। আজকে এই যে আমরা,
তো আমি হাতে কাঠ নিয়ে নিয়েছি উনুন ধরানোর জন্য। তা চলুন তাড়াতাড়ি রান্নাটা শুরু করি।
ও মা, আজকে mutton পোলাওয়ের মধ্যে এই বিলাতি আমড়াগুলো দিয়ে দেবা।
ইস, ওইটা তোমাকে চাটনি রান্না করে খাওয়াবো।
এটা কাঁচাই খাওয়া যাবে, যা মিষ্টি।
কতগুলো লেবু পড়ে রয়েছে দেখো, এই একটা, ও দেখো দুই তিনটা ওইদিকে।
ওগুলো আনার জন্য
লেবু কটা নিয়ে যাই, ধরো আমি বের করে নিয়ে আসি, চলো দিই।
কাউকে দিয়ে দেবা।
আমাদের ক্ষেতের পেঁয়াজ বেশি বড় না, ছোট ছোট। আমাদের রানী এখনো আসেনি, রানী পুজো দিচ্ছে।
লম্বা লম্বা কাটা।
একই ব্যাপার।
বৌমা এদিকে আদা পেঁয়াজ রসুন ছুলতে থাকুক, আর আমি এদিকে মশলা বাটতে থাকি। এখানে জিরে আর ধনে বাটবো।
কি সবার সামনে মোটে, মানে যদি তোমার কিছু হয়, আমার যদি কিছু অসুবিধা হয়, ওর সামনে এরকম চোখ বন্ধ করা যাবে না।
অমনি মা মা ও মা মা ও মা এরকম করতে থাক,
ও মা, ও মা, মা, ও মা, মা, হ্যাঁ, মানে আমার যে একটু অসুবিধা হচ্ছে, চোখটা বন্ধ করছি, সেটাও করা যাবে না।
তাও করা যাবে না। আদা রসুন একসঙ্গে নিয়ে নিয়েছি,
একটু ধোয়া নাই কিন্তু এটা।
কাঁচা লঙ্কা, গোলমরিচ দিয়ে দিলাম, একসঙ্গে বেটে নিচ্ছি। মা গেছিল পুজো দিতে, চান টান করে পুজো দিয়ে আসলো।
নাতি বউ সব জোগাড় টোগাড় করকে দিয়ে গেছে।
হ্যাঁ, আপনার জায়গাটা আজকে আপনার নাতি বউরে বসাইছিলাম, আপনি গেছেন পুজো দিতে।
বা
এখানে মাংস নিয়ে নিয়েছি, একটু বড় বড় নিয়েছি মাংসের পিসগুলো, দেখেন সব এক সাইজ। আপনারা এর থেকে ছোটও নিতে পারেন, আবার এর থেকে বড়ও নিতে পারেন। এবার মাংসটা বেশ সুন্দর করে মেখে আমি আধ ঘন্টা রেখে দেবো। কিছু পেঁয়াজ দিয়ে দেবো।
আর কিছু পেঁয়াজ রেখে দিলাম, এটা আবার পরে লাগবে। এখান থেকে অর্ধেক নিয়ে নেব আদা আর রসুন, আর একটু রেখে দিলাম। জিরে ধনে অর্ধেক অর্ধেক, কাঁচা লঙ্কা, গোলমরিচ, হলুদ, লবণ পরিমাণ মতন এখানে দিয়ে দিলাম। এখানে টক দই নিয়ে নিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ ঘি। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার মেখে নেব।
এমন মাহা দেবা অর্ধেক রান্দাই এই মাহায় ওই
সুন্দর মাখানো হয়েছে, দেখেন মাংসর একদম রংটাই পাল্টে গেল।
দাইখে থুয়ে
মাখা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, এবার উনানটা ধরাবো। মাংসটা চাপাবো, কড়াইতে চাপা দিলাম। কড়াইতে লেগে না যায় তার জন্য সামান্য একটু তেল দেবো, সাদা তেল। আস্তে আস্তে জাল দিয়ে মাংসটা সেদ্ধ করতে হবে। অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এই মশলা জলটা দিয়ে দিচ্ছি।
এই যে এখন এই টিপ টিপ করে জাল হইতে লাগছে, মাংসটা এইতে সিদ্ধ হবে ভালো।
এবার চালটা আমি ভিজিয়ে রেখে দেবো। এটা বিরিয়ানি চাল।
এই জলটা আমাদের গরুতে খাবে। দুই তিনবার করে ধুয়ে নিলাম, এবার জল দিয়ে ভিজে রেখে দিচ্ছি। মাংসটা সেদ্ধ বসিয়ে দিছি, আর এদিকে চাল ধুয়ে রেডি করে ভিজিয়ে রেখে দিলাম। এবার যাব আমরা একটু খাওয়া দাওয়া করে আসি, তারপরে এসে রান্না করব। মাংসটা ততক্ষণে সেদ্ধ হোক।
কাকা গো, কি তুললা?
হ্যাঁ, এই কটা এই প্রথমে তোললাম, এই যে এই কটা ভেন্ডি হয়েছে, এই বুঝলে, এই প্রথম তো।
ও দাদা, এতগুলো ভেন্ডি হয়েছে নতুন গাছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
এই পরশুদিন কয়টা ভেন্ডি নিয়ে আসলাম বুড়ো বুড়ো, আর দেখে আইছিলাম ছোট্ট ছোট্ট এইটুকু এইটুকু, তোলার মতন না। দেখেন একদিনের দুই দিনের মধ্যে কত বড় হয়ে গেছে। যাই বৌমারে দিয়ে আসি, রান্না করবে। আমার নাতি খুব পছন্দ করে ভেন্ডির তরকারি, ওরে রান্না করে দেবে আজকে। কাটা তুলি দেখি মাংসটা সেদ্ধ হয়েছে নাকি। মাংস সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার মাংস কড়াইতে নামা দেবো। এইবার পোলাওটা বসাবো, একটু বড় কড়াই নিছি, এই কড়াইতে সাদা তেল দেবো, একটা তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, একটা বড় এলাচ, এখানে আছে সাজিরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশি ভাজবো না, একটু লাল লাল হয়েছে। এইবার ওই মশলাগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আদা রসুন, ধনে আর জিরে, কাঁচা লঙ্কা আর গোলমরিচ। মশলাটা কষানো হয়ে গেছে। এইবারে যে মাংসটা রান্না করে রাখছিলাম, সেদ্ধ করা মাংসটা তুলে তুলে দিয়ে দেবো। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা এবার ভালো করে কষিয়ে নেব। মা, আপনি একটু নাড়তে থাকেন, আমি গরম জলটা নিয়ে আসি। মাংসটা একটু কষিয়ে নিলাম। এবার যে মাংস যে ঝোলটা ছিল, এই ঝোলটা দিয়ে দিচ্ছি।
চালটা ভিজে রাখছিলাম, ভিজে গেছে, এবার জলটা ফেলা দিই। মাংসটা একবারে রান্নাই হয়ে গেছে। এইবার দেবো এই যে চাল ভিজে রাখছিলাম, চালটা দিয়ে দেবো। এর করে সরপাতা দিয়ে দেবো। মশলাটা ভালো করে মিশিয়ে নেবো। এবার তলা এবার লেগে লেগে যাচ্ছে, এবার জল দিয়ে দেবো। এখানে গরম জল নিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। শুরু করছি। এখানে আবার নুনটা আপনারা দেখে নেবেন, একটু নুন লাগতে পারে, একটু লবণ লাগবে, কেননা আমি তো সেই কষানোতে যে লবণ দিয়েছিলাম সেই লবণই। এখানে আর একটু লবণ লাগবে, আমি দিয়ে দেবো, সামান্য দিলাম। এইবার ঢাকা দিয়ে রেখে দেবো, ঢাকা দিয়ে দেবো। কড়াই একবারে ভর্তি হয়ে গেল প্রায়। এইবার দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, একটু সামান্য ঘি দিয়ে দেবো 1 চামচের মতন। এই যে শিলে আমি গুঁড়ো করে নিয়েছি গরম মশলা। এইবার নাড়াচাড়া দিয়ে দিই, ঝরঝরাও হবে আর সেদ্ধও হয়ে যাবে সব। mutton polao হয়ে গেল, দেখেন ঝরঝরাও হয়ে গেছে। আর এই যে পুজো আসছে, পুজোতে বাড়িতে তো কুটুমজন আসবে, তখন এইভাবে রান্না করে খাওয়াবে।
মা
হ্যাঁ, এই যে হয়ে গেছে,
কতদূর গো? ওরে বাবা, সেই সেন্ট বেরোচ্ছে তো।
হয়েছে না?
হ্যাঁ, কিন্তু গন্ধ বেরোচ্ছে ভালো।
খেয়ে দেখো, এবার খেয়ে দেখবা রান্না করছি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
টাকা দিয়ে রাখো, নাহলে চঞ্চল হয়ে যাবে। নিয়ে যাবো এই কটা।
সেন্ট তো খুব সুন্দর বেরিয়েছে গো।
কি সুন্দর ঝরঝরে হয়েছে।
বন্ধুরা আজকে খেতে বসে পড়েছি। দেখুন কত ঝুরঝুরে হয়েছে পোলাওটা, খুব সুন্দর হয়েছে, সেন্টটা দারুণ লাগছে। দারুণ হয়েছে, ভালো হয়েছে।
ঝালটা একটু কম দিছি, ভাই খাবে তো ওই জন্য।
তুমি খেতে পারো।
মাংসটা গলেছে কত সুন্দর, সুন্দর গলেছে মাংসটা, কি সুন্দর গলেছে দেখুন বন্ধুরা মাংসটা সুন্দর।
গলছে ভালো,
হ্যাঁ
আস্তে আস্তে জাল দিছি।
টুপি ঘরে আছে তো।
খুব সুন্দর লাগছে বন্ধুরা, দারুণ টেস্ট। আর মটনটা দারুণ গলেছে আর সেন্টটা খুব সুন্দর উঠছে পোলাও থেকে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা।
উনুনের উপরে চাপানো ছিল, হেভি হেভি গন্ধ আসছিল। খেয়ে দেখি কেমন হয়েছে। ও মা, তুমি ক পাইছো?
পাইছি।
আধা সিদ্ধ লঙ্কা একটু নিতে হবে মুখে, আর একদম ঝরঝরে হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে। আজকেও ভালো হয়েছে। এভাবে আপনারা কিন্তু বানিয়ে খাবেন। আর পুজোর বেশি দেরি নেই, এই শুরু হলো স্পেশাল রেসিপি। এরপর কিন্তু মাঝে মধ্যে স্পেশাল রেসিপি আসতে থাকবে।
কিরম
তোমরা তো খেয়ে বললা ভালো, ভালো হয়েছে।
তুমি রান্না, তুমি বলো।
মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, ভালো হয়েছে।
আগে সিদ্ধ করে নেওয়া হয়েছে না? আগে সিদ্ধ করা হয়েছে না?
হুম, ভালো হয়েছে।
এসো না, একটু খাবি? খেয়ে দে মাটন।
সুপার, সত্যি দারুণ।
পরে তো খাবেই।
হুম, সুন্দর হয়েছে মাসি।
ভালো হয়েছে না?
হুম।
তো আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।